গ্রামের নাম গোবিন্দপুর। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাবদারপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম গোবিন্দপুর। আজ আমরা ঘুরে দেখব গোবিন্দপুর গ্রামের কিছু অংশ, ঘুরিয়ে দেখাবো আপনাদেরকেও। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক গোবিন্দপুর গ্রামটি। গোবিন্দপুর গ্রামটি খুব বেশি বড় নয়। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানকার জনসংখ্যা ছিল মাত্র সাতশো নব্বই জন। তবে এখন হয়তো তা বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো গোবিন্দপুরের বাজার বা গোবিন্দপুরের বটতলা। গ্রামের ছোট বটতলা বাজারগুলো যেরকম হয় এই জায়গাটি ঠিক সেরকম। বাজারেই রয়েছে খুব সুন্দর একটি মসজিদ, যে মসজিদটির একতলা কমপ্লিট হয়ে গেছে আর দুই তলার কাজ এখনও চলমান। বলা যেতে পারে মসজিদটি এখনও নির্মাণাধীন। এবং মসজিদের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার অপর প্রান্তেই রয়েছে গোবিন্দপুরের প্রাইমারি স্কুলটি, গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাজার পেরিয়ে আমরা ঢুকে পড়লাম গ্রামের ভিতর। আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন গোবিন্দপুর গ্রামের সৌন্দর্য।
গোবিন্দপুর গ্রামটি ঘুরতে ঘুরতে আমরা প্রায় চলে এসেছি খালিশপুরের কাছাকাছি। এ পর্যায়ে আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।